একটা বোমা, মুহূর্তেই সবকিছু গায়েব। মানুষ, ঘরবাড়ি, স্বপ্ন, সব ছাই হয়ে গেল। এই বোমার নাম পরমাণু বোমা। মানব ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর আবিষ্কার। উনিশশো আটত্রিশ সালে জার্মান বিজ্ঞানীরা ইউরেনিয়াম ফিশন প্রক্রিয়া আবিষ্কার করেন। এর থেকেই শুরু হয় পরমাণু শক্তি নিয়ে গবেষণা। যুক্তরাষ্ট্র শুরু করে manhattanproject, যার নেতৃত্বে ছিলেন রবার্ট ওপেনহাইমার। উদ্দেশ্য ছিল নাৎসি জার্মানির আগে পরমাণু বোমা তৈরি করা। উনিশশো পঁয়তাল্লিশ সালের ছয়ই আগস্ট সকাল আটটা পনেরো মিনিট এনোলা গে নামের একটি বোমারু বিমান hiroshima র আকাশে উড়ে আসে। ছুঁড়ে ফেলে লিটল বয়। এক মুহূর্তেই প্রাণ হারায় সত্তর হাজারের বেশি মানুষ। তিন দিন পর nagashaki তে ফেলা হয় ফ্যাটম্যান। আরও হাজারো প্রাণ ঝরে পড়ে আগুন ও তাপের গ্রাসে। এই দুটো বিস্ফোরণ বদলে দেয় পুরো পৃথিবীকে। মানুষ বোঝে বিজ্ঞানের অপব্যবহার কতটা ভয়ঙ্কর হতে পারে। আজও সেই শহরগুলো সেই দাগ বয়ে বেড়ায় আর প্রশ্ন রাখে, আমরা কি শিখেছি? মানবতার জন্য বিজ্ঞান, নাকি ধ্বংসের জন্য? পরমাণু বোমা শুধু একটা অস্ত্র নয়, এটা একটা সতর্কবার্তা। ভবিষ্যতের প্রজন্ম যেন আর কখনো এমন দিন না দেখে।